বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভ কামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এই ক্যামেরাটা কি শুট টুট নেওয়া যাবে, ভিডিও করা যাবে? লেন্স কত এটা? হ্যাঁ, এই ভিডিওটা মানে মানে রিলস টিলস বানানো যাবে? সাইম রহমান চৌধুরী, তোমার জন্য এই ভিডিওটা। এই যে এনে দেখো না, এই কি কি ক্যামেরা আছে বলুন তো একটু। আচ্ছা আচ্ছা, সাইম রহমান চৌধুরী, এখানে ক্যামেরা অভাব নাই, তুমি রিলস টিলস করো যেহেতু। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, পান্থপথ, ঢাকা। সাইম রহমান চৌধুরী, এখানে আসতে পারো। হুম, তো আজ পঁচিশ এক সরি আজকে বাইশ এক পঁচিশ দু হাজার পঁচিশ সাল, জানুয়ারি মাসের বাইশ তারিখ, রোজ বুধবার। আসলাম একটু ঘুরতে, একটু ঘুরে যাই, টিকটক রিলস ভিডিও বানাবো ইনশাল্লাহ এখানে, সব মিলিয়ে আসা আর কি, ঘুরে যাই। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, পান্থপথ, Dhaka, Bangladesh. দেখেন মানুষের এলাকা লক, এখানে প্রায় দশ হাজার কর্মচারী আছে, দশ হাজার কর্মচারী শুধু, মালিক কর্মচারী শুধু দশ হাজার। দশ হাজার যদি মালিক কর্মচারী হয়ে থাকে তাহলে কয় লাখ লোকের এখানে সমাবেশ হয়। এই যে দেখতে পাচ্ছেন ওনারা সহ দশ হাজার কর্মচারী, কর্মকর্তা কর্মচারী মালিক সহ, এই দেখতে পাচ্ছেন দশ হাজার। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, পান্থপথ, ঢাকা। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। শুধু আমাদের লোভ হিংসা এই জিনিসটা দূর করতে পারলেই আমরা অনেক উন্নত হবো ইনশাল্লাহ। কোন নিজে উন্নত হয়ে আল্লাহ জানে। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স দেখতে পাচ্ছেন কত বড় মার্কেট আর কত মানুষের সমাগম। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত ওই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, ঢাকার প্রাণকেন্দ্রে। এই আফরান নিশোর বিজ্ঞাপন যাচ্ছে, হিট হয়ে গেল আফরান নিশো। আল্লাহ মহান আল্লাহ বড়। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, পান্থপথ, Dhaka, Bangladesh. লা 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 লা।
ও লা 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 লা। এই শোনেন শোনেন শোনেন, আল্লাহ রহম আল্লাহ রহমান রাহিম, মহান সৃষ্টিকর্তা আছে, লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে বেঁচে আছি, সুস্থ আছি, এই মার্কেটে আসতে পারছি। আজ বাইশ তারিখ, বাইশ এক দু হাজার পঁচিশ সাল, রোজ বুধবার যাচ্ছে। দেখতে পাচ্ছেন মানুষ কি পরিমাণ মার্কেটে, দেখেন কি পরিমাণ। হ্যাঁ, সন্ধ্যার পর মুহূর্ত চলতেছে, এখন রাত বাজে আটটা, এই তো আটটা সাত মিনিটের মতো। দয়াময় রহমান রাহিম, লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে। বেঁচে আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। বেঁচে থাকাটা অনেক বড় নিয়ামত, বেঁচে থাকার মধ্যে সুস্থতা আরো বড় নিয়ামত। আপনি সুস্থ থাকলে কথা বলতে পারবেন, সুস্থ থাকলে ছবি তুলতে পারবেন, সুস্থ না থাকলে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। তাই সুস্থতা কত বড় নিয়ামত আলহামদুলিল্লাহ। শান্তি নাই, শান্তি নাই, এভাবে ছবি তুলতে হবে, কিছু করার নাই। <laughs> তো দেখতে পাচ্ছেন এই যে এক ভাই মাল নিয়ে যাচ্ছে মার্কেটে, আমি ঘুরতে আসলাম। ভালো লাগে আসলে, মানুষ মানুষের কাছে থাকলেও ভালো লাগে, মানুষ দেখলেও ভালো লাগে। আর মার্কেটটা একটা জমজমাট একটা মার্কেট, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম মার্কেট আর বৃহৎ মার্কেট। যদিও একটা মার্কেট আছে যমুনা ফিউচার পার্ক, ঢাকার বাইরে হওয়াতে ওই মার্কেটের লোক সমাবেশ হয়, কিন্তু এতটা না এই বসুন্ধরার মতো না। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স দেখতে পাচ্ছেন কত হাজার মানুষ মার্কেট করতে, মানে এখানে শতকরা নব্বই পার্সেন্টই ঘুরতে আসে আর টেন পার্সেন্ট মার্কেট করতে আসে, খাওয়া দাওয়া করতে আসে, সিনেমা দেখতে আসে। হ্যাঁ, অনেকেই আসে, মানে ম্যাক্সিমাম ঘোরার জন্যই আসে। হ্যাঁ, তো আমিও ঘুরতে আসলাম। ভ্রমণ ভ্রমণ আমার খুব আনন্দের। ভ্রমণে জ্ঞান হয়, ভ্রমণ করলে কি হয়, ভ্রমণ করলে মেধাটা বিকাশ ঘটে, ভ্রমণ করলে দেশ সম্বন্ধে জানতে পারেন, ভ্রমণ করলে জায়গা সম্বন্ধে জানতে পারবেন। আমি ভ্রমণ করতে আসছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, পান্থপথ, Dhaka, Bangladesh. বন্ধুরা ভালো লাগতেছে, আসলাম। দেখেন প্রচুর মানুষ, কে ভাই ছবি তুলতে এতক্ষণ লাগে? লাইট ক্যামেরা অ্যাকশন, টাচ টাচ করে ছবি তুললেন বাস। হ্যাঁ, এত সময় লাগে ছবি তুললে। তো দেখতে পাচ্ছেন লিফটে মানুষ, কত মানুষ নামছে, উঠছে, উঠতেছে মার্কেটে।
আপনার পেজের নাম কি?
হীরা শাহ পেজের নাম হীরা শাহ, ফেসবুক আইডি নামও হীরা শাহ, হীরা শাহ সালমান শাহর ভক্ত।
হীরা শাহ। আচ্ছা আচ্ছা,
আরেকটা আরেকটা আইডি আছে সালমান ভক্ত হীরা শাহ।
এক পাঠাবো নে, আমরা পেজ চালাই।
ওকে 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 ওকে। পেজে আমি ছবি দিই খুব কম দিই, ফেসবুকে দিই বেশি। তো দেখতে পাচ্ছেন এই যে মার্কেটে মানুষের প্রচুর মানুষ ওঠানামা করতেছে। হ্যাঁ বন্ধুরা সকলেই ভালো থাকবেন, যে যে অবস্থা আছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন আল্লাহ পাকের কাছে। হাতে আমার ব্যথা এসে গেছে, আর হাত ধরে রাখতে পারতেছি না।